হাতিটা একজন ভাই দেখতেছে, যদি আপনি দেখতে পারেন এখন জানাবেন।
এইখানে অনেক পাহাড়ি দৃশ্য, অনেক সুন্দর লাগে,
এই দেখেন তিনটা লাইনের মতো, এটা অল্প একটু ওই যে হাতি এখন পুরোপুরি পারছে অনেকটা, দেখেন এই যে নড়াচড়া করছে, এই যে জঙ্গলা চিপা যাইতেছে এখন দেখেন অলরেডি অনেকটা ভিতরে ঢুকে গেছে এখন হাতিটা, জঙ্গলার ভিতরে ঢুকে গেছে, এখন আর দেখা যাইতেছে না।
আপনাদের দেখাবো।
তো এই জায়গায় আমরা আছি এখন, এটা হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্ত পিলার থেকে অনেক দূরে আর কি, প্রায় এক কিলোমিটার দূরে আছে।
তো যারা যারা জয়েন হওয়ার
কে কোথা থেকে দেখতেছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন আজকের মেঘালয় পাহাড়ের দারুণ সৌন্দর্য।
জয়েন হয়ে যান।
একটু আগে আমরা এখানে হাতি দেখতে পাইছিলাম, হাতিটা অলরেডি একটা জঙ্গলের ভিতর চলে গেছে এখন। আমি প্রথমবার এই জায়গায় হাতি দেখতে পাইছি জঙ্গলি হাতি। এই জায়গাটা অনেকটাই সুন্দর। এই যে দেখেন এটা হচ্ছে পাহাড়,
দেখেন সামনে একটা পাহাড়, পাহাড়টা ভাঙ্গা,
পাহাড়ের নিচে অনেকটা জল আছে, তার কারণ পাশে দেখতে পাচ্ছি
এটা ভারত বাংলাদেশ জিরো লাইন।
অনেক দূরে আছে, আমরা একটা পাহাড় দেখতে পাচ্ছি। আর যে বাঙ্গাটা দেখতেছেন, এই বাঙ্গাটা আসলে ধসে পড়ে গেছিল পাহাড়, যার কারণে অনেক অবস্থা এখন। তো আপনারা কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, লাইভ অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো লাইভটা এখানেই ক্লোজ করব। সবাই ভালো থাকবেন।
এমন একটা এখান থেকে।